আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম যমুনার পাড়, সুন্দর এক ভিউ। ওই যে পিছনে এই যে ইকো পার্কের ভিতর দিয়ে আসলাম, যদি একটু ভয় ভয় লাগছিল, এখন যমুনার পাড়ায় এসে মনটা একটু হালকা লাগছে। এই যে দেখেন যমুনা সেতু, আমরা এই পাড় আছি সিরাজগঞ্জের এই পাড়, সে বিশাল এরিয়া। ওই সামনে রেল লাইন, ওটা হচ্ছে রেল সেতু। আর ওই বিশাল, এটা কোনো মাথা দেখা যাচ্ছে না। আর ওই পার হচ্ছে আপনার প্রশস্ত চার লেনের রাস্তা, এটা ওটাতে বাস ট্রাক সবগুলো চলে। এই যে বিশাল সেতু, আর ওই যে পাশ হচ্ছে রেল সেতু। ব্যারিকেড দেওয়া, এই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না। কি দৌড়াইতেছে কাকুয়ে?
ওই কি নৌকা চালায় নাকি আঙ্কেল?
হুম,
নৌকা চালায় নাকি?
মনে হয় নদীতে তো উত্তাল ঢেউ আছে, মোটামুটি খারাপ না।
ওই নদীর নিচে
হুম,
নদীর নিচে স্পিড বোট, ওই
হ্যাঁ,
পঞ্চাশ টাকা ব্যাপার করে যাবে।
ওই সামনে রেল সেতু, এখান থেকে একদম বিশাল সেতু।
আঙ্কেল স্রোত আছে নাকি? আঙ্কেল
আঙ্কেল শুনবে না,
নদীতে কি স্রোত আছে?
স্রোত তো থাকবে নদীতে, ওই যে
স্রোত আছে আঙ্কেল? নদীতে স্রোত আছে? নদীতে কি স্রোত আছে?
স্রোত আছে হালকা পাতলা,
হ্যাঁ,
হালকা পাতলা স্রোত,
তোরা দিয়ে কি স্পিড বোট কি পার হওয়া যায়? ওপারে স্পিড বোটে পার হওয়া যায়?
পার হবে কে?
আমরাই
না না, ওই সিস্টেম নাই।
ওই সিস্টেম নেই না। আচ্ছা,
আমাদের লোক এলো ওয়াকিং করে,
ওই যে ওই যে ওই যে ওই যে স্পিড বোট
ওটা আঙ্কেলদের লোক, এটি
ওরা হলো মাছ মারা পার্টি,
আপনাদের
না মাছ মারে
মাছ মারে, মাছ বাইরের লোক।
বাইরের। বিশাল এরিয়া, ওদিকে আর সম্ভব না, স্পিড বোটের ব্যবস্থা নাই দোস্ত, আমাদেরকে বাসে যেতে হবে। যে এখান থেকে রেল সেতু শুরু।
রেল লাইন দিয়ে হাঁটতে পারেন, হাঁটার ব্যবস্থা আছে, পাশে দিয়ে হাঁটার জায়গা আছে।
হুম, আমি কি ওই পাড়ে যেতে পারবো? যেখানে আঙ্কেল আসো একটু গেটে যাই দেখি। এটা সংরক্ষিত এলাকা, ওইদিকে ঢোকা যায় না। এখান থেকে রেল সেতু শুরু।
এখানে একটা যাত্রী ছাউনি আছে বসার জন্য। এই যে এখান থেকে রেল সেতু শুরু। একটু সেতুটা দেখি আমরা এখান থেকে দাঁড়িয়ে। রেল সেতু, এই যে পাশেরটাই আপনার বাস, ট্রাক, মিনি বাস চলাচল করে। হ্যাঁ, তো সংরক্ষিত এলাকায় এদিকে ঢোকা যায় না, তারপরে একটু ঢুকলাম আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, এই যমুনা সেতু, এক পাশে রেল লাইন আর এক পাশে বাস লাইন। ওয়াও, অসাধারণ দৃশ্য, সত্যি অসাধারণ লাগছে। ওই যে বাস দেখতে পাচ্ছেন, কি বিশাল এরিয়া। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।